বল, তোদেরকে তো দেখি কিডন্যাপার মনে হচ্ছে না। বল তাহলে কি কারণে তোরা কিডন্যাপ করলি? বল, তোদেরকে তো দেখি কিডন্যাপার মনে হচ্ছে না। বল তাহলে কি কারণে তোরা কিডন্যাপ করলি? ওঠ, ওঠ, বল।
তাহলে শুনুন স্যার।
সায়নি কোথায়?
কলেজে যাচ্ছি।
শোন সায়নি, কালকে তোকে ছেলেপক্ষ দেখতে আইবে, অবশ্যই তুই বাড়িতে থাকবি।
আমি তো তোমাকে আগেই বলেছি আমি সাহেবকে ভালোবাসি, ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
কিন্তু আমিও তো তোকে বলেছি আমি বেঁচে থাকতে ওই বেকার ছেলের সাথে তোর বিয়ে দেবো না।
শোন মা, তোর বাপ তোর ভালো লেগেই করছে। একটা ভালো ছেলে দেখে বিয়ে দিলে তুই তো সুখে থাকবি, আর ওই ছেলে ভালো চাকরি করে। হ্যালো সাহেব।
হ্যাঁ বলো সায়নী।
সাহেব, আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, কালকে ওরা দেখতে আসছে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো।
ঠিক আছে, তুমিও তো টেনশন করো না, আজ রাতের মধ্যে আমি তোমাকে নিতে আসছি। এই কি করবো তাহলে?
আরে তুই টেনশন নিচ্ছিস কেনে? আমার গাড়ি আছে, চ তোকে কলকাতায় নামিয়ে দিয়ে চলে আসছি। এক সপ্তাহ এখানে থাকবি, আপনি মেনে নেবে।
ওই মেয়ে যে আমার মুখে চুল কালি দিয়ে পালিয়ে গেল, আমি ওকে জীবনেও মেনে নেবো না।
দেখো, এত মাথা গরম করতে গেলে হবে না, এখনকার ছেলে মেয়ে বেশি কষতে গেলে দৌড়েই ছেড়ে যাবে। আমাদেরকে ওকে খুব বুদ্ধি করে ঘুরে আসতে হবে।
তাহলে আমি এখন কি করব বলো?
তুমি সায়নীকে ফোন করে বলো যে তুমি ওদেরকে মেনে নিবা, ওরা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। দি বাড়িতে লেসি ওই জামাইকে এমন অত্যাচার করব ও যেন আমাদের মেয়েকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তাহলে তো আমাদের মেয়ে আবার আমাদের হয়ে যাবে।
তাহলে এখন কি করব বলো?
শুনো, আমার কাছে আসো। দেখছো, আমি বললাম না আমার আব্বা মা কত ভালো, আমাদেরকে মেনে নিবে। দেখলা আমার কথা মিলল তো?
শুনো, তোমার আব্বা মেনে নিয়েছে সে ঠিক আছে, কিন্তু আমি শ্বশুরের ঘাড়ের ওপর বসে খাবো সেরকম ছেলে না, আমিও নিজের পায়ে দাঁড়াতে চাই।
ঠিক আছে, তাহলে আমি আব্বাকে বলছি তুমি আব্বার সাথেই ব্যবসাতে লেগে যাও।
আব্বা, তোমার জামাই তোমার সাথে ব্যবসায় যাব বলছে।
এ তো খুব ভালো কথা, তুই কালকে জামাইকে আমার সঙ্গে পাঠিয়ে দিবি।
ঠিক আছে আব্বা।
এই দাঁড়া দাঁড়া, নাম গাড়ি থেকে নাম।
আব্বা মাঠে নামার কথা বলছে কেনে?
এটা লেসুটা ধর, এটা জামা কাপড় লে দি পর, দিয়ে ধানের পূজা সাত দিন লিলা, আমি বৈকিল বেলা এসে তোকে যাবো।
আরে সর্বনাশ, আমার শ্বশুর এই কাজ করবে আমি ভাবতেই পারিনি। এত শ্বশুর না এত অসুর, আমাকে ব্যবসায় নিয়ে যাওয়ার নাম করি মাঠের কাজ করে লিছে। আমাকে তো আর কিছু একটা ব্যবস্থা করতেই হবে। সায়নী, তোমাকে একটা কথা বলবো বলবো করি কদিন থেকে বলাই হচ্ছে না।
বলো কি কথা?
জানো, কদিন থেকে তোমার আব্বা আমাকে ব্যবসায় নিয়ে যাওয়ার নাম করি লিগি মাঠে কাজ করে লিছে।
কি ফালতু কথা বলছো? আমার আব্বা তোমাকে ভালোবেসে সাথে করে ব্যবসায় নিয়ে যায়, আর তুমি তার নামে দুর্নাম করছো। শুনো, আজ তুমি যা বললা বললা, এরপরে যদি তুমি আমার আব্বা নামে কোনো বদনাম করো তাহলে কিন্তু ভালো হবে না।
আরে বাপরে, এ তো আর বাপের ব্যাপারে কোনো কথাই শুনছে না। কিন্তু এইভাবে চলতে থাকলে তো আমি শেষ হয়ে যাব। আমাকে তো একটা অন্য কাজের সন্ধান করতে হবে।
কি গো, তোমাকে আর কতদিন বলবো? আজ পর্যন্ত বলি বলি তো তুমি গাড়িটা কেনার ব্যবস্থা করলে না।
দেখো, আমি তো মাইনেই পাই বারো হাজার টাকা, এই টাকা দিয়ে আমি সংসার চালাবো না গাড়ি কিনবো?
ও এখন এই কথা বলছো? আমার সাথে প্রেম করার সময় মনে ছিল না? তখন তো বড় বড় বাতলিং ঝেড়েছো বাপের সামনে, আর এখন তোমার অভাব পড়ে গেল। আমি কিচ্ছু শুনতে চাইনি। এক সপ্তাহের মধ্যে যদি তুমি গাড়ি না কিনেছো আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। দিয়ে আমার বাপের পছন্দ করা ছেলের সাথে আমি আবার বিয়ে করবো, এ আমি বলে দিলাম।
শালা বড় লোকের মেয়েকে বিয়ে করি তো আমার জীবনটা ঝালাফালা হয়ে গেল। এখন আমি গাড়ি কেনার লেগে এত টাকা কোথায় পাবো? আবার গাড়ি না কিনলেও তো বউ অন্য কাউকে কি বিয়ে করবো বলছে। এখন যা দেখছি আমার মরা ছাড়ার কোনো উপায় নাই।
সায়নী, একটা ভালো খবর আছে।
কি খবর গো? বলো বলো।
জানো, আমার একটা চাকরির ব্যবস্থা হয়েছে, কিন্তু ওরা দু লাখ টাকা চাইছে। তো তুমি তোমার আব্বাকে বলে টাকাটার ব্যবস্থা করে দাও না, তাহলে আমার চাকরিটা হয়ে যায়। আমি চাকরি পেলে না হয় পরে তোমার আব্বার ওই টাকাটা।
কি, আমার আব্বার কাছে এত সুন্দর কাজ তোমার পছন্দ হয়নি? তুমি চাকরি খুঁজতে গেছো? আমার আব্বা তোমাকে এক টাকা দিতে পারবে না।
ইয়া কি বলছো সায়নী, আমি নিজের পায়ে দাঁড়াই সেটা কি তুমি চাও না?
কেনে, আমার আব্বা কি তোমাকে ভালোবাসে না? সে তো তোমার জন্য ভালো কাজেরই ব্যবস্থা করেছে।
ভালো কাজ না ছাই, মাঠে কি ভুই কোবাই, সে কথা তো তোমাদেরকে বোঝাতে পারছে নি। তোমরা বাপ বেটি দুজনেই সমান হয়ে গেছো।
কি গো চুপ করে আছো যে, কিছু বলবা তো?
দেখো, তোমার আব্বা আমাকে চাকরি লেগে টাকা দেখ হয় না দেখ, আমি আর তোমার বাপের সাথে কাজে যাচ্ছিনি।
কাজে যেতে পারবে না তো তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরাও, আমি আর তোমার মুখ দেখতে চাইনি। এই তো কাজ হয়ে গেছে, আমি ওষুধ দিবার আর কাজ হবে না তাই হয়। আমি হচ্ছে ছেলে মদ্দনের মেয়ে, যে কুকুর করে ঘেউ ঘেউ তার মাথায় মারি খেটি।
শালা বড় লোকের মেয়েকে বিয়ে করে তো আমার জীবনটাই শেষ হয়ে গেল।
ভাই আমাকে ক্ষমা করে দাও, আমি মাতাল না, আমি আজকে প্রথম খেয়েছি।
ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমি মাতাল না, আজকে আমারও প্রথম।
ভাই আমি না হয় বোর দুঃখে মদ খেয়েছি, কিন্তু তুই কিসের জন্য খেয়েছিস ভাই?
ভাই আমারও তাই দুঃখ, বুক আমার বুকটা ফেটে যাচ্ছে।
তাহলে আয় ভাই, আমরা মনের দুঃখগুলো শেয়ার করি। তো বল ভাই, তোর কিসের দুঃখ? আমাদের দুজনের তো একই অবস্থা। তো আমি একটি কথা বলছিলাম,
হ্যাঁ বলো, কি কথা?
আমার শ্বশুরের মেলা টাকা, তো আমরা যদি আমার পক্ষে কিডন্যাপ করি, দিয়ে আমার শ্বশুরের কাছে মুক্তিপণ হিসেবে দশ লাখ টাকা চাইলে, তাহলে আমাদের দুজনারই সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি কি রাজি?
কিন্তু ভাই যদি আমাদের পুলিশে ধরে ফেলে?
দেখো ভাই, আমার কাছে এছাড়া কোনো উপায় নাই, আর তোমার কাছে যদি কোনো উপায় থাকে তাহলে বলো।
ওর বউ কিডন্যাপ করবে, আবার আবার কি, আবার টাকাও আর শ্বশুর দেবে। হ্যাঁ ভাই আমি রাজি।
ঠিক আছে চলো।
সিনথিয়া, তোমার জন্য একটা উপহার আছে। ওয়াও, কি উপহার! এই দেখো এইটা। কি গো তুমি উপহার পরে হাত করে দেখাচ্ছ কেন? তুমি যেভাবে আমার পকেট থেকে টাকা চুরি করছো, তোমাকে অ্যারেস্ট করি জেলে ভরে ছাড়া আমার কোনো উপায় নাই। আমি টাকা চুরি করবো কেন? আমি তো আমার ডিউটিতে গেলেছি। তার মানে? তার মানে এই যে সারাদিন তোমার সংসারে আমি খাচ্ছি, তার বেতন দিবে না? ওই এই ব্যাপার, ঠিক আছে লিও, তবে বেতনটা একটু কম লিও। ঠিক আছে কম লিব, কিন্তু তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারো তাহলে ভালো, আর যদি না পারো তাহলে আজকে আমাকে শপিং এ নিয়ে যেতে হবে। ঠিক আছে বলো তোমার কি প্রশ্ন? বলো, ভারতের একটা মুরগি বাংলাদেশে উড়ে গিয়ে এক ডিম পারলো, তাহলে ডিমটা কার হবে? কেন ডিম বাংলাদেশের হবে? না হয়নি, ডিম মুরগির বাড়িতে মুরগিরই হবে। মুরগি ডিম হাঁসের ডিম হয়ে যাবে নাকি বাংলাদেশে গিয়ে? হের যখন কিছু চলে বেড়াবে শপিং এ নিয়ে যাবা। তাহলে লোকে বলে মেয়ে ছেলের বুদ্ধি নাই, মেয়ে ছেলের বুদ্ধি নাই। আমার মতো অফিসারকে গোল খাই দিয়েছে আমার বউ। কোথায় বলে বড় বড় বাবু বোর কাছে কি কাবু, আমার হচ্ছে সেজো। কি গো, কি ভাবছো? ও কিছু না। ঠিক আছে, তোমাকে শপিং এ নিয়ে যাবো, আমি আগে ডিউটি করে আসি।
ওই লে, তোর বাপের সাথে কথা বল।
আব্বা তুমি আমাকে বাঁচাও, এরা আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে।
ওই তোর মেয়েকে যদি জানতে চাস তাহলে দশ লাখ টাকা রেডি রাখ, আর আমরা যে ঠিকানায় বলবো সেই ঠিকানায় টাকা নিয়ে চলে আয়। আর যদি কোনো চালাকি করিস বা পুলিশে খবর দিস তাহলে তোর মেয়েকে জানতে পাবিনি।
না না না, তোমরা আমার মেয়েকে কিছু করো না, আমি টাকা নিয়ে এক্ষুনি আসছি। তোমরা বলো আমাকে কোথায় যেতে হবে।
তুই টাকা নিয়ে বেরিয়ে পড়, আমরা তোকে লোকেশন পাঠাচ্ছি।
ওগো শাইরির মা, তাড়াতাড়ি এসো, ওই তোকে আমাদের শাইরুকে কিডন্যাপ করে নিয়েছে। ওরা কি দশ লাখ টাকা চাইছে, আমি এখন কি করবো?
ওগো এখন কি হবে? আমাদের এত বড় সর্বনাশ হয়ে গেল। তুমি তাড়াতাড়ি পুলিশকে ফোন করো, এক্ষুনি পুলিশকে ফোন করো তুমি।
না না, ওই কথা বলো না, কিডন্যাপাররা বলেছে পুলিশকে খবর দিলে সবাইকে মেরে ফেলবে। আমি এখন কি করব?
তাহলে তুমি এক কাজ করো, আমাদের সেই রওশন তো পুলিশের চাকরি করে, তুমি তাড়াতাড়ি রওশনকে ফোন করো, ও ঠিক একটা ব্যবস্থা করবে। তুমি এক্ষুনি ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো, আমি এক্ষুনি রোশনকে ফোন করছি।
এই টাকাগুলো তোর ওই বাঁধকে ইটের ওপর রেখি তুই এখান থেকে চলে যা।
কিন্তু আমার মেয়ে?
তোর মেয়ে ঠিক টাইমে তোর বাড়িতে পৌঁছে যাবে।
কিডন্যাপাররা যেখানে টাকাটা রাখতে বললো সেইখানে আপনি টাকাটা রেখে চলে যান।
ভাই যাক, আমাদের প্ল্যান সাকসেসফুল, আমরা টাকা হাতে পেয়ে গেছি। চলেন এইবার আপনার বউকে তার আব্বার হাতে তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো তাই করি।
এই কোথায় যাবি?
এই পুলিশ পুলিশ, পালা পালা পালা।
সবই তো শুনলাম, কিন্তু তোরা তো বিরাট বড় অপরাধ করেছিস, তোদেরকে তো জেল খাটতেই হবে।
স্যার, নিজের বউকে কিডন্যাপ করেছি, তাও জেল খাটতে হবে?
নিজের বউকে যখন কিডন্যাপ করেছিস তাহলে এক কাজ কর, আমিও তো তোদের নিজেরই স্যার, অর্ধেক টাকার ভাগ আমাদেরকে দিয়ে দে, তাহলেই তোদেরকে ছেড়ে দেবো।
কি ভাই, কি করবো, উপায় তো নাই।
দিয়ে দাও, তারপরে যে টাকা থাকবে ওইতেই আমাদের কাজ হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আমরা রাজি।
এলেন আপনাদের মেয়ে
সায়নী।
আ সায়নী,
আপনাদের মেয়েকে আমরা উদ্ধার করে নিয়ে চলে এসেছি, কিন্তু আমরা কিডন্যাপারদের ধরতে পারিনি। তবে ইনভেস্টিগেশন চলছে, আমরা খুব তাড়াতাড়ি আপনার টাকা উদ্ধার করে ফেলবো।
না, আমার টাকার দরকার নাই, আপনি যে আমার মেয়েকে নিরাপদে উদ্ধার করলে এসেছেন এই আমার যথেষ্ট। আমি আপনার এই উপকার কোনোদিন ভুলতে পারবো না।
দেখেন, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, এইটা তো আমার কর্তব্য। ঠিক আছে, আমি তাহলে আসি।
বস মা এখানে।
ও সায়নী, তুমি কোথায়?
এই তো আমি এইখানে।
তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলা, কিন্তু আমি তোমার এই কষ্ট শুনে আর থাকতে পারলাম না, চলে আসলাম।
আমিও তোমাকে ছাড়া খুব কষ্টই ছিলাম জানো।
সায়নী ঠিকই বলেছ বাপ, তুমি আজ থেকে এই বাড়িতে থাকবা, তোমার কোনো চিন্তা নাই। আর তোমার চাকরির যত টাকা লাগে সব আমি দিব, শুধু আমার মেয়েটাকে আগলি রেখো।
যাক, একই ওষুধে ডবল কাজ হয়ে গেল, টাকাটাও পেয়ে গেলাম, আবার চাকরির জন্য যে টাকাটা লাগবে সেটাও শ্বশুর দিব বলছে। হ্যাঁ আব্বা, আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না, আমি আপনার মেয়েকে সযত্নে বুকে আগলি রাখবো।
যাও বাপ, তোমরা ঘরে যাও।